সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায়, মার মনে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায়, মার মনে শান্তি নাই, কখন আসিবে জাদু ফিরিয়া। কে বলবে আর জাদু বলে, মাই যদি মোর যায় রে চলে। কে বলবে আর জাদু বলে, মাই যদি মোর যায় গো চলে। না খাইলে কে বলবে খাইছসনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। কত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। মাঘ মাইশা শীতে মা রইছে মোর বসে, মাঘ মাইশা শীতে মা রইছে মোর বসে। এমন মাইরে কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
শূন্য বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শূন্য বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? আতর গোলাপ মাখাইয়া মাইরে দাও সাজাইয়া, আতর গোলাপ মাখাইয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি।